সহযোগিতা করতে পারি?
হ্যালো।
জি স্যার, শুনতে পাচ্ছি, বলুন কাইন্ডলি।
আছো নে, ভালা আছো নে?
আলহামদুলিল্লাহ, আশা করছি আপনিও ভালো আছেন।
ভালা আর কত দূর থাকতাম, ফেসবুক চলের না কা, কি আরে?
কর্তৃপক্ষ মোবাইল ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। আমরা এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে ক্রমাগত যোগাযোগ করছি স্যার।
কনে?
কর্তৃপক্ষ মোবাইল ইন্টারনেট বন্ধ করে দিয়েছে।
কিল্লে বন্ধ কিল্লে করছে?
আন্তরিকভাবে দুঃখিত, এই ব্যাপারে এখন আমাদের কাছে কোনো তথ্য নেই।
তা এমবি লইছি না, এমবি গুন যে লইছি, এমবি গুন এবারে নষ্ট অই যাইতো না কি আরে? তোমরা কত বারি খাই লাইছো, এখান দি প্রায় কত 16 জিবির মতো খাই লাইছো, খাইবার পরে দিছো 5 জিবি। এবারে 5 জিবি গুন হইয়া চলের গেছে, ওই লাতুরওয়ালার মতো স্পিড এখন বালা আছে, কাব্বাই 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 চলে। তেনে করলে হইব নাকি? হ্যাঁ, হ্যালো।
জি স্যার, শুনতে পাচ্ছি, বলুন।
মাতো না কা, কথা কও না কা, কি ব্যাপার? তুই কথা কিল্লে কও না? ও কর্তৃপক্ষ ইয়ারে দিও, হ্যাঁ, দুইয়ের কথা জিজ্ঞা, ইয়ারে দিও।
আন্তরিকভাবে দুঃখিত স্যার।
তুই ইয়ারে দিও, তুই দুঃখিত, তুই কথা কন না, আবার ইয়ারেও দিতে না, তো আন এমবি গুন এবার মেয়াদ যাইতো কোন?
দুঃখিত স্যার, এই ব্যাপারে এখনো কোনো আপডেট আসেনি স্যার, দুঃখিত।
আপডেট দিও না, আপডেট দিয়ে কি চাপ মারো না, চাপ মারি আপডেট দিয়ে দিও না, ঠিক করো না, কি আরে? দেশের তো দুনিয়ার আগুন জ্বলের, এখন চাইতে হইব না, খবরা খবর হইতে হইব না। তোমরা বলি, আগে রেডিও যুগটা তো ভালা আছিল, থাবাই থুবাই রেডিওতে কোনো করে আওয়াজ গইলেও অন্তত পক্ষে আমরা খবরা খবর হইতে পারতাম। এমনি যদি বেগান যদি বন্ধ করে রাখো, এই যে এই দুয়া মানুষের উপরে যদি অত্যাচার নির্যাতন করো, এখন তো আমরা চাইতাম হইতাম না, ঘরে বই বই। সে আছে? কথা কয় না। হ্যালো।
জি স্যার, শুনতে পাচ্ছি।
তো তুই কথা কন না কিল্লে? কথা তো হুনলে হইব না, খাইলে কইতে হইব না।
দুঃখিত স্যার, আপনাকে ইতিমধ্যে জানিয়েছি, এ ব্যাপারে এখনো পর্যন্ত কোনো আপডেট নেই স্যার। আন্তরিকভাবে দুঃখিত, আপডেট আসলে বিষয়টি জানিয়ে দেওয়া হবে।
কতক্ষণ লাগবো, কতক্ষণ?
আন্তরিকভাবে দুঃখিত স্যার, এই নির্দিষ্ট কোনো সময় নেই।
এই নির্দিষ্ট সময় নাই, কোনটা কইতেও হারানো যে এমবি গুন যে লইছি, এমবি গুন যে 100 জিবি যে লইলাম, এমবি গুন এবার আঁই চালামু কেনে? তো এগুন তো মেয়াদ গেলে কোনো লস ন, কি আজবে না, টেঁয়া কি ইরে দিবা না তুই?
আন্তরিকভাবে দুঃখিত, আপনাকে আমি ইতিমধ্যে জানিয়েছি, এ ব্যাপারে এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি।
ওই যে ধরো যে এমবি যে কথা হুনো, কথা হুনবার আগে কথা ঢুকাইও না, এটা ঘর ঘর যে ফিটছি এখানে আসলে বলি। এখন আমি যদি এমবি গুন না চালাইতে পারি, তাইলে তুমি কি আমার এই টাকাগুলো কি পরবর্তীতে রিটার্ন দিবা না, ব্যাক দিবা না?
আপনি কোন নাম্বারে এমবি নিয়েছেন কাইন্ডলি জানাবেন?
আর নাম্বার আঁই দিয়ে দিলে তোমরা বেগ্গুনে তো বন্ধ করে রাখছো, নাম্বার বেগ্গুনে তো বন্ধ করে রাখছো, কি আজবে না? মানে আঁই নাম্বার ইয়ে কল দিছি, তুই অঙ্কা ইয়েতে সেক দিগো বাজে, আঙ্কেল আপনার নাম্বারে তো এমবি নাই, তো এটা করলে কি হবো নাকি? আমি তো ওই সেম যে রবি সিম আরেকখানে তো এমবি লইছি, এগুন চলের না, হিয়ানে তো টেয়া নাই যে ইলে নাম্বার ইয়ে দি কল দিছি।
সেই নাম্বারটি জানাবেন কাইন্ডলি।
নাম্বার ইয়ে জানাইলে তুই কি করবে? এমবি গুন দিতে পারবে না তুই? নাম্বার ইয়ানে তুই কল দিছি, কল দি কথা কইছি, কথা কইবার আর ওই সেম কথা এখান কইছে। অন কইছে নাম্বার আরেক গেতুন কল দিছে।
এই ব্যাপারে কোনো আপডেট নেই, আপনার অন্য কোনো তথ্য জানা থাকলে কাইন্ডলি জানাবেন স্যার।
ভাই কন্ডে তোমরা?
আন্তরিকভাবে দুঃখিত স্যার।
মানে ভাই কন্ডে?
আন্তরিকভাবে পার্সোনাল ইনফরমেশন শেয়ার
তো তুই হবে কইলা না যে অন্য তথ্য জানা থাকলে কবে লন, এটা কইছি, এটাও কইতে পারন না। এমপি করতে খুলি দিব। হ্যাঁ? দাঁত কিনবার গেলে তুই? কি আরে, ওমা। তুই কি দাঁত কিনবে নে কথা কইছ না লাগে?
রবি সংক্রান্ত কোনো ধরনের তথ্য জানার আছে?
তো জিজ্ঞাসি কইতা তো পারো না, কয় যে কত খুলি দিব জানো না তুই?
আন্তরিকভাবে দুঃখিত, এটি এখনো জানানো হয়নি। আপডেট জানানো হলে বিষয়টি গ্রাহকদেরকে জানানো হবে।
কতক্ষণে জানাবো এটা জানো না তাইলে কেন?
আন্তরিকভাবে দুঃখিত স্যার, আপডেট আসলে বিষয়টি জানানো হবে।
মানে আরে কল দিবা কেন?
আপডেট আসলে বিষয়টি গ্রাহকদেরকে জানিয়ে দেওয়া হবে স্যার।
মানে এটা কি আমি মানে নাম্বার আছে না তোমার তে? না নাম্বার দিতাম, এটা জিজ্ঞাসা কথা না বুঝি বে হয়ে যাবে।
নাম্বার দেওয়ার প্রয়োজন নেই।
ও মানে এমনি জানাবো তাইলে, হ্যাঁ? আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকো তাইলে। খাওয়া দাওয়া খাইছো না?
তবে দুঃখিত, আমি আপনার সাথে পার্সোনাল ইনফরমেশন শেয়ার
ভাত খাইছো, ইয়ানো কই যাইতা না? ইয়ানো বুঝি পার্সোনাল, কি আর হবে না? ইয়ানো জিজ্ঞাসা হারি নাই।
আন্তরিকভাবে দুঃখিত স্যার, আপনার সাথে কথা বলে
তোমার লগে ব্যাগে মিলায় কথা কইছি 3.5 মিনিট, 4 মিনিট, এর ভিতরে তুমি খালি আন্তরিকভাবে দুঃখিত কয়ে কাটাই দিছো 3 মিনিট। হালার তালার কোয়াল, মানে আঁই কিল্লে বাংলাদেশে জন্মগ্রহণ করছি, এটা আঁর অপরাধ। রাখি দিও, কাটো, হেমুতুন কাটি দিও, কথা কইও না। হেমুতুন কাটো। তুমি কাটি দিও, হেমুতুন কথা কইও না, তুমি কোনো কথাই কইও না, কাটো। কাটছো না, হ্যালো? কাটি দিও, কাটি দিও। হ্যাঁ।